হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও বেশ কিছু নতুন ইয়ারগানের কালেকশন নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে দেখতে পারছেন আমাদের হাতে আমরা মালগুলা যেভাবে পাই এখন ঠিক ওই অবস্থাতেই আছে। আর বেশি অংশ আমাদের কাছে বক্স সহকারে মাল আসে। এবার আমাদের কাছে স্টকে যে মালগুলা আমরা হাতে পাইছি এগুলাতে বক্স নিয়ে আসা সম্ভব হয়নি। আপনারা দেখতেই পারছেন একদম ইনটেক প্রত্যেকটা প্রোডাক্ট। এখানে আছে sdb sniper তিন পিস, দেখতেই পারছেন কোয়ালিটিটা, গেট আপটা দেখতে পারছেন। আপনাদের প্রত্যেকটা মাল এখান থেকে আনবক্সিং করে দেখাবো। এর ভিতরে দুইটা sdb sniper V two আর আর এক পিস আছে sdb sniper V two radium meter মাছি, যেটার rear side front side radium system. এটা রেম করে খুবই সুবিধা হয় এবং রাতের আধারেও দেখা যায়, ওটা দিয়ে অনেক সুবিধা হয়। আপনাদের প্রত্যেকটা মাল আনবক্সিং করে দেখানো হবে, আপনারা দেখতেই পারতেছেন একদম ইনটেক প্রোডাক্ট। এই যে দেখেন, আমরা আনবক্সিং করার সময় ক্যামেরাটা একটু অফ রেখেছিলাম, কারণ নিজে নিজেই ভিডিও করা, এই কারণে আনবক্সিং করার সময় ক্যামেরাটা ধরার লোক পাইনি আর কি। দেখতেই পারছেন আমাদের গান কতটা ফ্রেশ, কোনো রকম দাগ স্ক্র্যাচ বা কোনো রকম কিচ্ছু নেই। শুধুমাত্র গান অয়েল থাকার কারণে গানটা একটু চিটচিটে বা ভেজা ভেজা দেখাচ্ছে। আসলে এটা হচ্ছে গান অয়েল, কোম্পানি থেকে যেভাবে দেওয়া থাকে ওইভাবেই। আর গানের বডিতে দেখতে পারতেছেন ধুলা ধুলা স্ক্র্যাচ মনে হচ্ছে, আসলে এগুলা ধুলার মতো। এগুলা যদি একটু মোছা দেওয়া যায় এটা ক্লিয়ার হয়ে যাবে। এটা হওয়ার কারণ গান অয়েল দেওয়া অবস্থায় অনেক ধুলা ময়লা গানের সঙ্গে লেগে যায়, এই কারণে একটু খারাপ দেখা যায়। এই যে এটা হচ্ছে রেডিয়াম মিটার মাছি, রেডিয়াম মিটার মাছির গান আপাতত এক পিস আমাদের স্টকে আছে। আর যে কোনো প্রকারের ইয়ার গান যেমন sdb sniper, sdb xena, new daina thirty five, অনেকে পয়েন্ট টু টু ক্যালিবার চান, আর আমার টর্নেডো তিনশো পঁচাত্তর, তিনশো পঞ্চাশ, এসব কোয়ালিটি আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা সাত থেকে আট দিনের ভিতরে ইনশাআল্লাহ এনে দেওয়ার চেষ্টা করব অথবা ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা দেখতেই পাইলেন আমাদের মাল কতটা অরিজিনাল, কতটা ফ্রেশ প্রোডাক্ট, কোনো রকম দাগ স্ক্র্যাচ বা কোনো রকম রং চটা ফাটাফুটি এরকম কোনো প্রবলেম নেই। আমাদের মাল আপনারা একদম ইনটেক বক্স সহকারে পাবেন। এবার বক্সটা আনা আমাদের পক্ষে সম্ভব হয়নি এবং আপনারা কালার চয়েস করেও নিতে পারবেন। আমাদের যেই কালার অর্ডার করবেন ওই কালার অনুযায়ী এনে দিতে পারবো। এবং sdb sniper রেডিয়াম মিটার মাসে যদি নিতে চান ইনশাআল্লাহ বাংলাদেশে সবার চেয়ে কম বাজেটে দেওয়ার চেষ্টা করব, বিশেষ করে স্নাইপার রেডিয়াম মিটার মাছি সবাই যে দামে বিক্রি করে সাঁইত্রিশ আটত্রিশ, তার চেয়ে ইনশাআল্লাহ কম রাখার চেষ্টা করব। আপনারা দেখে বুঝতেই পারছেন। আর যে কোনো ধরনের গানের পার্সপাতি প্রয়োজন হলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।